ভারত নেপাল সীমান্ত দিয়ে ভারতে অবৈধভাবে প্রবেশ করল পানিট্যাঙ্কি থেকে এক বাংলাদেশী নাগরিককে গ্রেপ্তার করল এসএসবি। ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কি থেকে এক বাংলাদেশী নাগরিককে গ্রেপ্তার করল এসএসবি এর বিশেষ টহল দল। অবৈধভাবে ভারত নেপাল আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করার চেষ্টা করার সময় ওই বাংলাদেশী নাগরিককে আটক করা হয়েছে। ধৃত ওই বাংলাদেশী নাগরিকের নাম মোহাম্মদ রেদয় খান। তার বাড়ি বাংলাদেশের নাটোর জেলার পাটিকাবাড়ি দোহর শৈলা গ্রামে। ধৃত ব্যক্তি নেপাল থেকে ভারতে ঢুকেছিল। জানা গেছে সে বাংলাদেশ থেকে নেপালে পাসপোর্ট ভিসা করে গিয়েছিল, কিন্তু ভারতে ঢুকেছিল মেচি নদী টপকে। ধৃত এই বাংলাদেশি যুবককে দার্জিলিং জেলার খড়িবাড়ি থানার হাতে তুলে দেয় এসএসবি। ধৃতকে এদিন শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। ভারত নেপাল সীমান্ত দিয়ে ভারত অবৈধভাবে প্রবেশ করলে পানিট্যাঙ্কি থেকে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করলো এসএসবি। বাংলাদেশি এই নাগরিককে একেবারেই অবৈধভাবে কিন্তু ভারত নেপাল আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করার চেষ্টা করার সময় বাংলাদেশি এই নাগরিককে আটক করা হয়েছে। ধৃত এই বাংলাদেশি নাগরিকের নাম মোহাম্মদ হৃদয় খান। তার বাড়ি বাংলাদেশের নাটোর জেলার দোহরশৈলা গ্রামে। ধৃত ব্যক্তি নেপাল থেকে ভারতে ঢুকেছিল। জানা গেছে বাংলাদেশ থেকে নেপালে পাসপোর্ট ভিসা করে গিয়েছিল, কিন্তু ভারতে ঢুকছিল মেচি নদী টপকে। আবারও জানাচ্ছি, ভারতে ঢুকেছিল মেচি নদী টপকে। ধৃত এই বাংলাদেশি যুবককে দার্জিলিং জেলার খড়িবাড়ি থানার হাতে তুলে দেয় এসএসবি। ধৃতকে এদিন শিলিগুড়ি আদালতে পেশ করা হবে।